কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে আজ আপনাদের জন্য থাকছে সত্যজিৎ রায়ের লেখা টেলিফোন বীরেশবাবু বিরক্ত হয়ে খাটের পাশে টেবিলের উপরে রাখা টেলিফোনটার দিকে দেখলেন টেলিফোনের পাশেই ঘড়ি তাতে বারোটা বাজে রাত বারোটা বীরেশবাবু সবে হাতের বইটা বন্ধ করে ঘরের বাতিটা নেভাতে যাচ্ছিলেন এদিকে টেলিফোনটা বেজেই চলেছে বীরেশবাবু রিসিভারটা তুলে নিলেন হ্যালো ফোর সিক্স ফাইভ ওয়ান সেভেন সিক্স ইয়েস বীরেশবাবু আছেন বীরেশচন্দ্র নিয়োগী কথা বলছি ও নমস্কার নমস্কার এত রাত্রে ফোন করছি বলে কিছু মনে করবেন না ঠিক আছে কি ব্যাপার আপনার সঙ্গে কয়েকটা কথা ছিল আপনি কে বলছেন জানতে পারি কি আমার নাম গণপতি সোম বীরেশবাবুর বিরক্তিটা আবার মাথা চাড়া দিয়ে উঠল বললেন কিন্তু এখন তো কথা বলার সময় হবে না আমি শুতে যাচ্ছিলাম আর তাছাড়া আপনাকে তো চিনিও না আমি কিন্তু আপনাকে চিনি আপনার পেশা ডাক্তারি তিন মাস হলো এই বাড়িতে এসেছেন আগের বাড়িতে আগুন লেগে প্রচুর ক্ষতি হয় তাই আপনাকে এখানে উঠে আসতে হয় আপনার স্ত্রী গত হয়েছেন আজ এগারো বছর হল আপনার বয়স পঞ্চান্ন আপনার একটি ছেলে আছে ইঞ্জিনিয়ার সে ভূপালে থাকে কেমন ঠিক বলিনি বীরেশবাবু যার পরাই বিস্মিত হলেন বললেন আপনি এত কথা জানলেন কি করে ধরে নিন এটা আমার একটা বিশেষ ক্ষমতা এখন বলুন আপনি আমার কথাগুলো শুনতে চান কি না বেশি সময় লাগবে না তো না অবশ্যই কথার পর যদি কথোপকথন চলে তাহলে কিছুটা সময় লাগতে পারে ঠিক আছে বলুন আজ থেকে সাত বছর আগের কথা বলছি আমার পেশা ছিল ওকালতি আপনি সেই সময় মুক্তরামবাবু স্ত্রীটা থাকতেন তাই নয় কি ঠিকই বলেছেন আপনার ছেলের নাম অরূপ হ্যাঁ সে তখন সিটি কলেজে পড়ত হ্যাঁ এটাও আপনি জানেন কিনা দেখুন আপনার ছেলের একটি বন্ধু ছিল নাম শ্রীপতি তাও হতে পারে ছেলের বন্ধুদের খবর আমি সবসময় রাখতাম না এই শ্রীপতি আমার মেজ ছেলে খুব ভালো ছেলে ছিল যেমন পড়াশোনায় তেমনি স্বভাব চরিত্রে তার বন্ধুদের মধ্যে সবচেয়ে অন্তরঙ্গ ছিল আপনার ছেলে অরূপ কিন্তু দুর্ভাগ্যক্রমে আপনার ছেলে কুসঙ্গে পড়ে তার ফলে ক্রমে তার মধ্যে অনেক বদভ্যাস দেখা যায় অরূপ অনেক চেষ্টা করেছিল তাকে বুঝিয়ে বলে এই কুসঙ্গ ত্যাগ করাবে কিন্তু তাতে সে সফল হয়নি অথচ শ্রীপতির উপর থেকে অরূপের টান যায়নি অরূপ বদ্ধপরিকর ছিল যে শ্রীপতিকে আবার সৎপথে ফিরিয়ে আনবে কিন্তু তার চেষ্টা বৃথা হয় এসব কি আপনার জানা অরূপের এই বন্ধুকে আমি দেখেছি কিন্তু সে যে কুরসঙ্গে পড়েছিল সেটা জানতাম না এবার একটা দুর্ঘটনার কথা বলি আমার ছেলেকে জুয়ান নেশায় ধরে সে রেসের মাঠে যেতে শুরু করে তার ফলে তার অনেক হার হয় এবং বিস্তর দেনা হয়ে যায় তখন সে অরূপের কাছে হাত পাতে বলে তাকে উদ্ধার না করলে আত্মহত্যা ছাড়া তার আর গতি নেই অরূপ তাকে সাহায্য করে কিভাবে সেটা আপনি জানেন কি এখন বুঝতে পারছি কি বুঝছেন আমার বাড়িতে সিন্ধুকে একটা অতি মূল্যবান জিনিস ছিল এটা আমার ঠাকুরদার সম্পত্তি একটা হীরের আংটি হ্যাঁ আপনার ঠাকুরদাদা ছিলেন চণ্ডীপুর স্টেটের রাজার গৃহ শিক্ষক রাজাকে একবার দুরারোগ্য ব্যাধির হাত থেকে বাঁচিয়েছিলেন বলে রাজা খুশি হয়ে তাকে এই আংটিটা দেন ঠিক বলিনি ঠিক এই আংটিটা সিন্ধুক থেকে বার করে আপনার ছেলে আমার ছেলেকে দিয়ে দেয় আশ্চর্য ব্যাপার আমরা এই আংটি অন্তর্ধান রহস্যের কোনো কিনারা করতে পারিনি পুলিশও পারিনি পারবে কি করে আপনার ছেলে এত ভালো তাকে আপনারা সন্দেহ করবেন কি করে তা তো বটেই সেই আংটি কিন্তু আমার ছেলের কাছেই থেকে যায় আংটিটা তার এত ভালো লাগে যে সেটা হাত ছাড়া করতে চায় না শেষটায় আমি ছেলের অবস্থা জানতে পেরে মহাজনের কাছ থেকে টাকা নিয়ে তার দেনা শোধের ব্যবস্থা করি সে আংটি কি এখনও আপনার ছেলের কাছেই আছে হ্যাঁ কিন্তু সেটা সে আপনাকে ফেরত দিতে চায় তার আংটির শখ মিটে গেছে আংটি ফেরত দিয়ে সে কলঙ্কের হাত থেকে রেহাই পেতে চায় তাছাড়া আপনার ছেলের মনেও একটা গ্লানি রয়েছে সেটাও দূর করা দরকার আপনার ছেলে কি আমার সঙ্গে দেখা করতে চায় হ্যাঁ এবং এখনই সে রওনা হয়ে গেছে এতক্ষণে সে প্রায় আপনার বাড়ি পৌঁছে গেছে তার নাম যেন কি বললেন শ্রীপতি আর আপনার নাম গণপতি হ্যাঁ আপনাদের নাম কি সম্প্রতি খবরের কাগজে বেরিয়েছে তা বেরিয়েছে দাঁড়ান মনে করতে দিন করুন সময় নিন বীরেশবাবুর একটু ভাবতেই মনে পড়ল বলেন মনে পড়ছে কালকের কাগজেই বেরিয়েছে আপনাদের নাম ব্যারাকপুর ট্রাঙ্ক রোডে একটা গাড়ি আর লরিতে সংঘর্ষের ফলে গাড়ির তিনজন যাত্রী তৎক্ষণাৎ মারা যান তার মধ্যে একজন গাড়ির চালক আর দুজন বাপ ও ছেলে নাম গণপতি সোম আর শ্রীপতি সোম আপনি ঠিকই বলেছেন আমি সেই গণপতি সোম আপনি তার মানে তার মানে আপনি যা ভাবছেন তাই কিন্তু এ যে অসম্ভব কেন অসম্ভব হবে দেখুন তো আপনি কোনো শব্দ শুনতে পাচ্ছেন কি না হ্যাঁ পাচ্ছি কি শব্দ কে যেন আমার নিজের দরজায় টোকা মারছে নিস্তব্ধ রাত্রে বীরেশবাবু স্পষ্ট শুনতে পেলেন সে শব্দ তারপর টেলিফোনে শুনলেন দরজাটা খুলে দিন আমার ছেলে অপেক্ষা করছে না না আমি দরজা খুলব না বিরাশবাবু বুঝলেন তার গলা শুকিয়ে আসছে তার ডান হাতে রিসিভারটা কাঁপছে আবার টেলিফোনে কথা দরজা না খুললেও সে ঢুকতে পারবে সে ক্ষমতা তার আছে এবার শুনুন তো কোনো আওয়াজ পাচ্ছেন কি না সিঁড়ি দিয়ে উঠে আসছে পায়ের শব্দ আপনি কোনো চিন্তা করবেন না বীরেশবাবু সে আপনাকে বিরক্ত করবে না শুধু আপনার পাশের ঘরে গিয়ে টেবিলের উপর রেখে আসবে আংটিটা চরম আতঙ্কে বীরেশবাবু বললেন না না আপনি আপনার ছেলেকে ডেকে নিন ডেকে নিন তার তো উপায় নেই বীরেশবাবু সে আপনার দোতলায় পৌঁছে গেছে বীরেশবাবু স্পষ্ট শুনলেন পাশের ঘরে পায়ের শব্দ শব্দটা এক মুহূর্তের জন্য থামল তারপর আবার শোনা গেল এবার সিঁড়ি দিয়ে নেমে যাওয়ার শব্দ টেলিফোনে কথা এলো এবার আপনি নিশ্চিন্ত আপনি টেলিফোন রেখে পাশের ঘরে গিয়ে দেখুন আমি আসি আপনার সঙ্গে আলাপ করে ভালো লাগল গুড নাইট বীরেশবাবু রিসিভারটা রেখে দিলেন তার কপাল এই পৌষ মাসেও ঘর কিছুক্ষণ বিছানায় চুপ করে বসে থেকে তিনি উঠলেন অতি সন্তর্পণে এগিয়ে গিয়ে পাশের ঘরের ভেজানো দরজাটা খুলে ঘরে ঢুকে পাতিটা জ্বালালেন হ্যাঁ সত্যি পড়ে আছে টেবিলের উপর এই অল্প আলোতেও জলমল করছে তার দ্যুতি সাত বছর পর ফিরে পাওয়া তার ঠাকুরদাদার হীরের আংটি গল্পের সমাপ্তি এখানেই